Hey everyone, again back to my new daily blog, Payel's Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো। আমিও ঠিকঠাক। তো আগের ব্লগে আমি বলেছি যে আমরা যাব শপিং করতে, তো এই তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। দেখো ভাই তো আগে থেকেই মুখ ঢাকা নিয়ে নিয়েছে যে আমি তো মুখ দেখাবো না। আর ভাই নতুন একটা ব্রেসলেট নিয়েছে সোনা, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর আমিও দেখলাম ও আজকেই পরে এলো, ওকে দিদুন দিয়েছে, খুব ভালো। তো এই তো তারপর আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে। বাস এই তো আমি সুযোগ পেয়েছি আর নিয়ে নিয়েছি। আমি বললাম দেখলি তো আমি নিয়ে নিয়েছি, কেমন তোর মুখখানা। <laughs> তোমরা যদিও বা আগে আমার দেখেছো, আমার ভাইকে আমি অনেকবারই ওকে দেখিয়েছি। ছেলেরা না এরকমই খুব লাজুক হয়, খুব লজ্জা পায়, কেন যে ক্যামেরাতে আসতে চায় না। আর আমার মনে হয় বিশেষ করে আমার যত ভাই দাদা আছে ওরা সবাই এরকম। তো এই তো আমরা ফাইনালি চলে এসেছি আসানসোলের B.n gathi। অনেকেই আশা করি এখানে গিয়েছো, অনেকেই শপিং করেছো। আমরা ফার্স্ট টাইম এখানে গিয়েছি। তো ঢুকলাম, প্রথমে যে দেখলে বর বউটা কি মিষ্টি লাগছিল না। তো প্রথমে আমরা শাড়ির কাউন্টারের ওখানে গেলাম দিদির জন্য বেনারসি দেখতে। আমাদের অনেক রকমই দেখাচ্ছিল। এখানে স্টার্টিংই ছিল 4000 5000 থেকে। তো আমাদের ওখানে অত ঠিক লাগেনি। তারপর এখানে ওরা যেখানে রাখা থাকে সমস্ত শাড়ি রাখা ছিল, মানে বেনারসি, তো সেখানে নিয়ে গেলো। ওখানে আমরা একটা দেখলাম। তো এই পিঙ্ক কালারেরটা আমাদের একটু বেশি ভালো লাগছিলো। এই যে দেখো এই শাড়িটা, এটাই ওপেন করছে যেটা, এটা আমাদের একটু ভালো লেগেছে অন্য কালারের থেকে, যেহেতু রেড মেরুন সবাই পরে। এখন তো অনেকে অনেক রকম বিভিন্ন কালারের পরছে, বাট মানে ব্রাইড মানে যেদিন বিয়ে কনেরকে না ওই রেড লাল মানে মেরুন এই সকলগুলোই বেশি ভালো লাগে। আর এটা রানি পিঙ্ক কালার ছিল, তো ওটাই আমরা নিয়েছি। তারপর বৃদ্ধি লুকের জন্য এই একটা লাল পাড় সাদা শাড়িও দেখছিলাম আমরা, এখানেও একটা নিয়েছি, এটা নিয়েছি। অনেক শাড়ি নিয়েছি, দিদির জন্য বেনারসি নিয়েছি, এই শাড়িটা নিয়েছি, প্লাস আরও দু তিনটে নিয়েছে। তারপর আবার অন্য জায়গায় গেলাম, অন্য যেখানে আরও একটু কিছু কম দামের শাড়ি ছিল, মানে 2000 3000, তো ওখানে গেলাম। তো ওখানে আবার দেখছিলাম, যেহেতু নতুন বউ, বিয়ের পর তো নতুন নতুন শাড়ি পরবে, কি মিষ্টি লাগবে দেখতে। রেড ইয়েলোর মধ্যেই আমরা রেখেছি। তারপর কিছু রিলেটিভদের জন্যও কিছু নিয়েছি। মা কাকিমা এখানে নেয়নি, যেহেতু এখানে এত বিল মানে হয়েছিল আর এত দাম বেশি কি বলবো। তারপর আমরা গেলাম আমাদের শাড়ি নিতে। এখানে প্রত্যেকটা শাড়ি মারাত্মক সুন্দর ছিল। এই যে দেখো এই শাড়িটা জাস্ট আমি একবার দেখেছি, একবার দেখাতে আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে তোমরা প্লিজ জানিও। শাড়িটা দেখতেও যেমন সুন্দরও তেমন, ভারীও তেমন, দামও তেমন, মানে খুবই। তো আর বুনু এই কালারটা নিয়েছিল, ওর মানে ভালো লাগছিল না প্রথমে, তারপর এটাও একটু ভালো লাগলো ওয়াইন কালার, তো এটাই নিল। তো তারপর আমরা গেলাম লেহেঙ্গা নিতে, শাড়ি ওই দুটো নিলাম। তারপরে লেহেঙ্গার কাছে গেলাম। তো এই যে দেখো প্রথমে দেখাচ্ছিল বুনুকে এটা মেরুন কালারে, তারপর এটা নিল। এটা আমার খুব ভালো লেগেছিলো, প্রথমে আমি এটাই নেবো ভেবেছিলাম। তারপর বুনু যখন বললো ওর পছন্দ, তো ভাবলাম চল তুই নিয়ে নে। তো আমাকে এই কালারটা দেখালো, তো আমার রেড মেরুনের থেকে এই কালারটা একটু বেশি ভালো লাগলো, একটু ইউনিক আছে। আর এই কালারে না আমি কিছু পরি না, আর রেড মেরুন এগুলো পিঙ্ক এগুলো সবাই বেশি পরে, কিন্তু এই কালারটা খুব কমই মানে আছে আর কি, আর খুব একটু মানে আলাদা রকম। তো আমি এটাই নিলাম। একটু রেডটাও আমি গায়ে নিয়ে দেখছিলাম, আমাকে ওই দাদা বলছিল তুমি দুটোই পরে দেখো তোমার কোনটা ভালো লাগছে, মিররে যেটা তোমার মনে হচ্ছে তুমি সেটাই নেবে। যেহেতু দাম দুটোরই একই ছিল না, একটু 19-20 ছিল।
দামগুলো আমার মনে পড়ছে না, তবে সবগুলো 4000-এর ওপরের আছে। তো এটাও দেখলাম, দাদার দেখো আমার মাথায় ঘুমটা দিয়েও দেখাবে। তো আমি বললাম যে না, বুনু তো মেরুন নিচ্ছে, তো মেরুন থাকুক, দুজনে দুটো সেম নেব না, যেহেতু কখনো আমরা পরে আবার এক্সচেঞ্জ করে আলাদা আলাদা পরতে পাবো। তো সেজন্য আমি ওই কালারটা নিয়েছি আর বুনু এই কালারটা নিয়েছে। তারপর আমরা বেরিয়ে গেলাম, ওখানে যা ভিড় ছিল বাবারে। তারপর আমরা ওয়েট করছিলাম আমাদের গাড়ির জন্যে, আমাদের গাড়ি আসবে বলে, যেহেতু আমরা রোডে দাঁড়িয়েছিলাম, গাড়ি পার্কিংয়ের ওখানে রাখা ছিল। তো তারপরে এলো। আর এই যে আমার মা, মায়ের মুখটা কেমন শুকনো শুকনো লাগছে, সবার অবস্থা খারাপ হয়ে গেছিলো। তারপর আমরা গেলাম কোলফিল্ড হিন্দু হোটেলে চাঁদা মোড়ে খাবার খেতে, যেহেতু অনেক বেলা হয়ে গিয়েছিলো, প্রায় তখন 2:30 হয়ে গিয়েছিলো। তো ওখানে আমরা খেয়ে নিলাম খাবার, সবাই মিলে গিয়েছিলাম। এই যে দুপুরে যা লাঞ্চ করি আর কি, সমস্ত রকম সুন্দর করে সাজিয়ে দেয়, বেশ ভালো লাগে। পোস্ত ছিল, সবজি ছিল, ডাল ছিল, পাঁপড়, চাটনি, তারপর আমরা চিকেন নিয়েছিলাম এক্সট্রা, তো চিকেন খেয়েছিলাম। তো তারপর আমরা খেয়ে নিলাম আর বেরিয়ে পড়লাম আবার। এবার আমরা যাব আধুনিকে, যেহেতু মা আরে ওখানে শাড়ি নেয়নি, যেহেতু ওখানে প্রচুর বিল হয়ে গিয়েছিল। আর মা আরে বললো যে না, অন্য জায়গায় যাব এবার, তো সেই জন্য আমরা রানীগঞ্জ আধুনিকে গেলাম। যেহেতু মা কাকিমারাও বেনারসি নেবে, মাকে আমি বলেছি বেনারসি নিতে। মা তো প্রথমে বলছিল যে না না, আমি অত সাজবো না। আমি বললাম কেন, তোমার মেয়ের বিয়ে, তোমারই আগে সব থেকে প্রথমে সাজা দরকার। তো মায়ের যেহেতু বেনারসি দু তিনটে আছে, ওগুলো মা পরেই না, বেনারসি মা পরতেই চায় না, বেশি তো যাইই না কোথাও, শরীর খারাপের জন্য বাড়িতেই থাকে। তো আমি বললাম যে না, তুমি শাড়ি নেবে। তো মা একটা ব্লু কালারের বেনারসি নিয়েছে, তোমরা আগেই দেখলে সেই বেনারসিটা। কাকিমা নিয়েছে একটা মেরুন কালারের, মা নিল ব্লু। আর ওই যে আমার কাকু, কাকু প্রথমবার আমার ব্লগে এসেছে। কাকু আমার খুব প্রিয় একটা মানুষ, মানে পছন্দ করে না এসব, করবে না করবি না করে সব সময়, কিন্তু আমি তাও করি। আর এই প্রথমবার কাকু এলো, তো এই জিনিসটা আমার খুব ভালো লাগছিলো। আমি অনেক কিছু বলছিলাম আর আমাকে বলছিল হাই পেচি, হাই পেচি। তো তারপরে আমরা বুনুর জন্য আবার হলুদের লেহেঙ্গা দেখতে গেলাম ওখানে। তো রেডিমেড লেহেঙ্গা যেগুলো ছিল তোমরা দেখলে প্রথমে, তো ওই কালারটা না একটু আলাদা ধরনের, তো ভালো লাগছিলো না। তারপরে আমরা গেলাম স্যুট নিতে, আমরা সবাই স্যুট নিয়েছি। এই যে ব্ল্যাকটা দেখছো, এটা আমি নিয়েছি, কিন্তু বিয়েতে আমি ব্ল্যাক পরবো না বলে এটা আমি এখন রেখে দেবো। তো তারপর অনেক কিছুই নিয়েছি ওখানে, সব আমি ভিডিও নিইনি, কত ভিডিও করবো, আর আমার ফোনে চার্জও বেশি ছিল না। সব এত এত জিনিস নিয়েছি, সব তো আর দেখানো সম্ভব নয়, কিছু একটু সারপ্রাইজ থাকুক, তোমরা দেখবে পরে। তাও আমি সবই দেখিয়ে দিলাম যা যা পরবো, মানে রিসেপশন, বিয়ে, সেগুলো সব দেখিয়ে দিয়েছি। আর আমার হলুদ, মেহেন্দি এগুলোরও লেহেঙ্গা নেওয়া আছে, এগুলো যেহেতু আমি আগে নিয়ে নিয়েছি সেগুলো এখন দেখাচ্ছি না, ওগুলো তোমরা সব দেখতে পাবে। চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, ইউটিউব, ফেসবুক যে যেখান থেকে দেখছো প্লিজ আমার পাশে থেকো। তো তারপরেই তো আমরা আধুনিক থেকে বেরিয়ে গেলাম। আর ওখানে জানো তো আমাদের অনেক গিফট দিয়েছে, আমরা গিফট পেয়েছি। আর সবসময় আমাদেরকে আইসক্রিম দিচ্ছিলো, চা দিচ্ছিলো, তারপরে টিফিন দিল। তো আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম, তারপর আমরা খাচ্ছিলাম। তো তারপরে আমরা জুয়েলারির কাছে গেলাম, যেহেতু দিদির জন্য একবারেই ভাবলাম যে জুয়েলারি নিয়েই নিই, যে মানে বিয়ের দিন যেগুলো পরবে আর কি। তো এই সমস্ত রকম জিনিস দেখছিল আর কি।
বিয়েতে তো প্রচুর জিনিস লাগে, গয়না থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে মানে বিভিন্ন ধরনের জিনিস, সমস্ত কিছু। আর বেসিক্যালি আমাদের বাড়িতে মানে আমার ফ্যামিলির এটা প্রথম বিয়ে, তো সেজন্য সব কিছু একটু আকর্ষণীয় আর একটু ভালো করে আর কি। তো সেই জন্যে আর কি সব কিছু আলাদা করে নেওয়া হচ্ছে। আর মানে আমার খুব ইচ্ছে ছিল জানো তো, মানে আমার দিদির বিয়ে নিয়ে না আমার ছোটোবেলা থেকে একটা আলাদাই স্বপ্ন ছিল। মানে মানুষ নিজের বিয়ে নিয়ে অনেক স্বপ্ন দেখে, সেটা একটা আলাদা ব্যাপার, সেটা আমি অত ভাবি না, ঠিক আছে। কিন্তু আমার বরাবরই আমার দিদির বিয়ে নিয়ে আমার খুব ইচ্ছে ছিল, যেহেতু দিদি আমার ফ্যামিলির সব থেকে বড় আছে। আর অনেকের, আমার অনেক বন্ধু বান্ধবী দেখেছি তাদের নিজেদের মানে দিদির বা দাদার বিয়ে হয়, তাদের বাচ্চা যখন হয় মাসি বলে বা মামা বলে, এই জিনিসগুলো না আমি খুব অ্যাটাচ, আমার খুব ভালো লাগে। তো সেই জন্যে না আমি দিদিকে সবসময় বলতাম জলদি বিয়ে কর রে, জলদি বিয়ে কর। তো দিদি আমি যদিও বা বেশি বছরের, মানে আমরা ছোটো বড় নয়, ও আমার থেকে জাস্ট 2 বছরের বড় আর বুনু আমার থেকে 2 বছরের ছোট। তো সেই জন্যে মানে এত বছরের অপেক্ষার অবসান মানে ঘটতে চলেছে আর কি 15ই ডিসেম্বর। তো সেই জন্য না একটা আলাদা উত্তেজনা, আবার একদিকে একটা খারাপও লাগছে যে দিদি চলে যাবে। তো আমি কিন্তু মন খারাপ করবো না, আমি মন খারাপও করবো না আর কষ্টও পাবো না, কারণ দিদি খুব জলদি জলদি আসবে আবার জানি আমি। তো অনেক অনেক মজা করবো এটাই আশা রেখেছি। তো এই তো আমরা বেরিয়ে গেলাম দোকান থেকে, গল্প করতে করতে দেখো বাড়িও চলে এসেছি। এই যে এত সব ব্যাগ হয়েছিল, প্রচুর ব্যাগ হয়েছিল, ব্যাগগুলো এত ভারী। আর ওই যে ট্রলিটা দেখছো, এটা আমার আধুনিকে পেয়েছে, আমাদেরকে আধুনিক থেকে দেওয়া হলো। ওখানে যেহেতু অনেক টাকার বিল হয়েছিল, যদি আরও হতো তাহলে নাকি আরও বড় ট্রলি ওরা দিত, যেহেতু আমাদের B.n ঘাটিতে অলরেডি আগেই হয়ে গিয়েছে, তো সেই জন্যে। তো আজকের ব্লগটা এই অবধি ছিল। প্রচণ্ড টায়ার্ড আছি, ঠিক আছে। তোমরা সমস্ত কিছু তোমাদেরকে দেখালাম, আরও ভালো ভালো তোমরা অনেক কিছু দেখতে পাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye, thanks for watching.